হ্যালো বন্ধুরা, কেমন কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। কিন্তু দেখো, কালকে তো আমরা পিকনিক করতে গেছিলাম, সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, সবাইকে তো দেখিয়েছি, আরও আছে পার্ট পার্ট, সবাইকে দেখাবো। কিন্তু আজকে সকালে আমার বাড়িতে কি কি বাজার এসেছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। হয়তো রান্নাটা দেখাতে পারবো না, কারণ প্রচুর দেরি হয়ে যাবে, শুধু বাজারটাই তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো কি কি বাজার এসেছে। এই যে বন্ধুরা দেখো কি কি নিয়ে এসেছে, জানি না, দেখিনি এখনো। এই যে রুই মাছ এনেছে, ঢেলে দিই, নাহলে পারবো না গোছাতে। দেখো কি কি এনেছে। এই দেখো একটা ফুলকপি এনেছে, হুম একটা ফুলকপি। এই দেখো বেগুন, ও মাই গড, ধনে পাতা দেখো কেমন। দেখো মূলো এনেছে কেমন, লাল লাল মূলো। মূলো খেতে কে কে ভালোবাসো বলো। এখানে আছে টমেটো, এই যে ছিম আছে, আর এর মধ্যে আছে দেখো কি, দেখে নাও তোমরাই দেখে নাও, আলু পেঁয়াজ। বাবারে কি ভারী পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ধরো বন্ধুরা, ধরো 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 ধরো, আমি ধরতে পারছি না, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। বাপরে, এত আওয়াজ হচ্ছে কিসের বুঝতেই পারছি না বন্ধুরা। বলো কেমন আছো, কি করছো? এই দেখো, এই দেখো মাছ এনেছে, মাছটা দেখো কি একদম জ্যান্ত মাছ, জ্যান্ত নদীর রুই। দেখো কেমন টাটকা নদীর রুই, একদম জ্যান্ত, দেখছো? এটা চালানি রুই না, এটা একদম। মাছের তেলটা কেমন সুন্দর এনেছে দেখেছো? মাছের তেলটা দিয়ে বেগুন বেগুন রান্না হবে, বেগুন দিয়ে মাছের তেল রান্না করব। আর এই ফুলকপি ফুলকপি আলু মাছ দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব। এ মা, আদা ছিল, আদা এনেছে কেন? প্রচুর আদা রয়েছে বাবা।
চলো বন্ধুরা, মাছটা ধুয়ে নিয়ে আসি, ফুলকপি আলুটা কাটবো, বেগুন কাটবো, সব কিছু রেডি করে তারপরে স্নান করব, এসে রান্না করব। তা বলো কেমন হয়েছে আমাদের আজকে সকালের বাজারটা? যেহেতু বাড়ির কাছে বাজার তো এনে এনে খাওয়া হয়, অত একবারে অনেক বাজার করা হয় না। আর বাড়িতে তো আমার লোকও নেই বেশি, সেই সামান্য ছেলে আর আমি আর আমার হাজবেন্ড তিনজন, কতই বা খাবো বলো। তাতে আমি আর আমার ছেলেই বেশি থাকি, সেই জন্য বেশি একটা বাজার এইটুকুই চলে যাবে দুদিন। ফুলকপিটা কেমন হয়েছে বলো? ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে তরকারি খেতে কে কে ভালোবাসো বলো তো? তার সঙ্গে একটু ধনে পাতা, টমেটো, আর যদি এরকম জ্যান্ত মানে মাছ দিয়ে করা হয় তাহলে তো বোধহয় নিশ্চয়ই ভালো লাগবে। চলো তোমরাও সবাই রান্না করো, সবাই খাওয়া দাওয়া করো। যেহেতু আমি রান্না করছি, আমি খাবো, আমি তো তোমাদের দিতে পারছি না। আর সব বন্ধুরা চলে এসো, আমরা কালকে যেমন জমিয়ে পিকনিক করেছি, আজকেও সবার সঙ্গে একসঙ্গে আমার বাড়ি চলে এসো সবাই বন্ধুরা। টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে আবার চলে আসবো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি রান্নাটা করতে থাকি, এরপরে দেরি হয়ে গেলে কাজ করে পারবো না। এমনি শীতের বেলা ঘুম থেকে উঠতে প্রচুর দেরি হয়ে যায়, কি বলবো বলো, তাহলে তো কাজ করে এগোনোই যায় না, তাই না? মূলোগুলো কি গো দেখো লাল কি, আমাদের এখানে না একটা এক ধরনের মূলো পাওয়া যায়, বলে গাজর মূলো, একদম এর থেকেও লাল হয় জানো তো। কার কার ওদিকে পাওয়া যায় এরকম লাল মূলো, কমেন্টে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।